বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। এখানে কিন্তু কয়েকদিন আগেও আপনারা হাজার হাজার খুঁটি এবং সালার সাথে পরিচিত ছিলেন এবং মুসল্লিদের সাথে পরিচিত ছিলেন, কিন্তু আজকে কিন্তু সেটা নয়। এখন এখানে কয়েকশো গরু এবং মহিষের সাথে পরিচিত হতে পারেন বা ছাগল। কিছুই নেই, কিছু টুকরো পলিথিন বা অন্য কিছু রয়েছে। পাশাপাশি আরেকটি জিনিস কিন্তু এখান থেকে হারিয়ে গিয়েছে, বলেন তো কোনটা? আমরা বুড়িগঙ্গা এবং তুরাগ যেখানে তাকাতাম সেখানে দেখতাম একটি জিনিস, হাজার হাজার লক্ষ লক্ষ রোহিঙ্গা মাছ, সাকার ফিশ নামে যেটা পরিচিত, সেই ফিশটি কিন্তু এই মুহূর্তে বিশেষ করে টঙ্গী তুরাগ এলাকায় সেই জিনিসটি কিন্তু নেই, বিশ্ব ইজতেমা এলাকায় কিন্তু নেই। এমনও দিন গিয়েছে আমরা যখন এইখানকার ভিডিও পোস্ট করেছি তখন কিন্তু পাঙ্গাস এবং মাছ যেগুলো চাষ করে চাষ করে থাকে সাধারণ খামারিরা, মৎস্যজীবীরা, টুপুর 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 টুপুর, বিশেষ করে আপনার কি বলে হিংস্র মাছ যেটা নাকি অস্ট্রেলিয়া মাগুর বলে, তার চেয়েও কিন্তু বেশি করতো। আমি যতটুকু এখানকার মানুষের সাথে কথা বলে দেখেছি তারা কিন্তু বলেছে যে বাবা এই ব্যাপার, বিশ্ব ইজতেমার পরে এখানে লক্ষ লক্ষ অস্ট্রেলিয়ার মাগুর যেমন কথা, আপনার যেটা বলছেন যে রোহিঙ্গা মাছ, সাকার ফিশ, একটি মাছও নেই, লক্ষ লক্ষ মাছ কিন্তু মরে গিয়েছে অলরেডি। এখান থেকে মাছ সরে গিয়ে কিন্তু আশুলিয়া নদীতে গিয়ে ঢুকে গিয়েছে এবং অন্য নদীকে রয়েছে। জানি না এটা কীভাবে দেখছেন, আসলে বিশ্ব ইজতেমার যারা আগত মুসল্লি রয়েছে তারা কি আশীর্বাদ না অন্য কিছু? যদিও এই রোহিঙ্গা মাছটিকে, সাকার ফিশকে হুমকি হিসেবে দেখা হচ্ছে, সেই হুমকি থেকে কিন্তু এই বিশ্ব ইজতেমার ময়দানে রয়েছি, তারা কিন্তু কোনো না কোনোভাবে তাদেরকে কিন্তু এই তুরাগ নদী ছাড়া করেছে। এটা আপনারা অন্যভাবেও দেখতে পারেন, আবার ভালোভাবে বা পজিটিভভাবেও দেখতে পারেন। এই হচ্ছে বিশ্ব ইজতেমা মাঠের অবস্থান। এই রোহিঙ্গা যে ফিশটি রয়েছে, সাকার ফিশ, কোনোভাবেই কিন্তু নির্মূল করা সম্ভব না, কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই মাছটি আজকে বিশ্ব ইজতেমার ময়দানে যে নদীটি রয়েছে সেই নদীতে কিন্তু এই মুহূর্তে মাছটি নেই। আমরা বিগত কয়েকদিন আগেও কিন্তু দেখেছি এই মাছটির অত্যাচারে আমাদের দেশীয় প্রজাতির কোনো মাছই কিন্তু পাওয়া যাচ্ছিল না। এই হচ্ছে অবস্থা, এখন সেই মাছটি নেই। এখন ধন্যবাদ কাকে দিব জানি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।